আজ আমি আপনাদেরকে যে ভিডিওটি দেখাবো সেই ভিডিও দেখেই মাত্র এক মিনিটে আপনি বাংলাদেশের সকল বিভাগীয় উপপরিচালক অর্থাৎ প্রাথমিক ও গণ শিক্ষা মন্ত্রণালয়ের সকল বিভাগীয় উপপরিচালক, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার, সহকারী উপজেলা শিক্ষা অফিসার এর নাম, কর্মস্থল এবং মোবাইল নাম্বার কিভাবে পাবেন সেটি দেখাবো। চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা ডেস্কটপ অথবা মোবাইলে একটি ব্রাউজার ওপেন করব। ব্রাউজারে সার্চ বারে লিখব mopme.gov.bd লিখে ক্লিক এন্টার চাপব। চলে আসবে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। এই পেজটিতে আসার পর আপনি নিচের দিকে যাবেন, দেখবেন এখানে লেখা আছে মাঠ প্রশাসন। এখানে তারপর এরোতে দেওয়া আছে বিভাগীয় উপপরিচালক, জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা, উপজেলা শিক্ষা কর্মকর্তা, সহকারী উপজেলা শিক্ষা কর্মকর্তা। আপনি যদি বিভাগীয় উপপরিচালকদের মোবাইল নাম্বার অথবা নাম জানতে চান তাহলে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলেই একটি ছক চলে আসবে। এখানে আপনি সকল বিভাগীয় পরিচালকদের number, mobile telephone number, email address এবং ডেস্টিনেশন মানে কর্মস্থল কোথায় আপনি দেখতে পারবেন। এরপর আপনি জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তাতে ক্লিক করলে জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তাদের আপনি নাম্বার, মোবাইল নাম্বার অর্থাৎ টেলিফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং ডেস্টিনেশন অর্থাৎ কর্মস্থল আপনি দেখতে পাবেন। এখন আমি উপজেলা শিক্ষা কর্মকর্তায় ক্লিক করলাম। উপজেলা শিক্ষা কর্মকর্তার এই তথ্যটি বর্তমানে ব্ল্যাঙ্ক আছে। সহকারী উপজেলা শিক্ষা কর্মকর্তায় ক্লিক করি। এখানে আমরা সহকারী উপজেলা শিক্ষা কর্মকর্তা বাংলাদেশের সকল সহকারী উপজেলা শিক্ষা কর্মকর্তাদের লিস্ট এখানে আছে। এখান থেকে আপনি যে কোনো সহকারী উপজেলা শিক্ষা কর্মকর্তাকে আপনি খুঁজে বের করতে পারবেন এবং এখানে ডাউনলোড বাটনে ক্লিক করলে ডাউনলোড করে নিতে পারবেন। ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।